আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে আমাদের নিউ স্টুডেন্ট, নিউ ব্যাচের স্টুডেন্ট একটা আইসোমেট্রিক ড্রয়িং একটা স্পুল তৈরি করেছে। তো আজকে ওদের থেকে আমরা শুনবো কিভাবে ওরা ড্রয়িংটা তৈরি করেছে। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ শিমুল ইসলাম।
শিমুল ইসলাম। তুমি এখানে কিভাবে আসছো?
আমি এখানে আসছি ইউটিউব থেকে ভিডিও দেখে।
কতদিন হয় এখানে ক্লাস শুরু করছো?
এখানে আমি আসছি 12 থেকে 13 দিন হয় ক্লাস।
ওকে, ঠিক আছে। এই 12-13 দিনে তুমি কি আইসোমেট্রিক ড্রয়িং বোঝো?
জি আলহামদুলিল্লাহ বুঝি, অনেক ভালো।
তোমরা সবাই বোঝো? আচ্ছা ঠিক আছে। স্পুলটা তো তোমরাই তৈরি করেছো না?
জি স্যার।
আচ্ছা, কি দেখে স্পুলটা তৈরি করেছো?
ড্রয়িং দেখে,
ড্রয়িং দেখে না? এটা কি ড্রয়িং? এটার নাম কি?
Isometric drawing.
Isometric drawing. আচ্ছা, আইসোমেট্রিক ড্রয়িং কত ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে? 30 ডিগ্রি অ্যাঙ্গেল অঙ্কন করা থাকে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তুমি একটু ড্রয়িংটা আমাদেরকে এক্সপ্লেইন করে শোনাও তো দেখি।
আমরা প্রথমে এই আইসোমেট্রিক ড্রয়িংটা নিয়েছি, নেওয়ার পর আমরা এখানে যে ম্যাপটা আছে, ম্যাপটা দেওয়া আছে, ওই পরিমাণে আমরা কাজটা করছি। তো প্রথমে আমাদের দিকটা দেওয়া আছে যে নর্থ, নর্থ আমি ধরে নিয়েছি যে এই ওয়েস্ট থেকে ইস্টে, ওয়েস্ট থেকে ইস্টে এখানে একটা 90 ডিগ্রি টি বসবে, এলবো বসবে, আমি এলবোটা দিয়েছি। সেখান থেকে আবার আপ থেকে ডাউন থেকে আপে এসেছে, এখানে আবার 90 ডিগ্রি টি, আবার এই 90 ডিগ্রি টি দেওয়ার পরে সাউথ থেকে আবার নর্থ থেকে সাউথের দিক চলে আসছে।
আচ্ছা ঠিক আছে, এটার নাম কি?
এলবো।
এলবো। হ্যাঁ, এটার নাম এলবো।
এলবো।
হ্যাঁ, সবাই ভালোভাবে মনে রাখবো, আমাদের যে প্রত্যেকটা ফিটিংস আছে ফিটিংস গুলো ভালোভাবে মনে রাখবো। আর হচ্ছে আমাদের এখানে দেখো ড্রয়িং এর মধ্যে দেওয়া আছে কোথায় কি ইনস্টল করতে হবে, কোথায় কি ফিটিং করতে হবে। আচ্ছা ঠিক আছে, এই আইসোমেট্রিক ড্রয়িং এ দেখো এখানে দেওয়া আছে 2 নাম্বার, 3 নাম্বার, 1 নাম্বার, এগুলো এখানে ডেসক্রিপশনের নাম্বার গুলো দেওয়া আছে নাকি? এটা তো সবাই বোঝো নাকি? আচ্ছা ঠিক আছে। তো এটার একটা কাজের শুরুতে আমাদের কি করতে হবে? আইসোমেট্রিক ড্রয়িং থেকে একটা টেমপ্লেট তৈরি করতে হবে। টেমপ্লেটটা কই? টেমপ্লেট করছো? আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে এটার আমার কি টেমপ্লেট।
টেমপ্লেট।
এই টেমপ্লেট সবাই করতে পারো?
জি স্যার।
সবাই পারো?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি যদি তোমাকে একটা টেমপ্লেট করতে দেই, টাইম দেবো 30 সেকেন্ড, করে দিতে পারবা?
জি স্যার, পারবো স্যার।
আচ্ছা ঠিক আছে, দেখি তুমি করো তো। হ্যাঁ ওকে, একটু বুঝিয়ে দাও তো কিভাবে করলা।
জি স্যার, আমি এই যে আপ থেকে ডাউন থেকে আপে নিয়েছি, আবার নর্থ থেকে সাউথে, আবার ইস্ট থেকে ওয়েস্টে।
ওকে, আচ্ছা ঠিক আছে, আমার টেমপ্লেটটা ধরে দেখাও তো কিভাবে তুমি করলা।
জি স্যার, এই যে সাউথে ইস্ট থেকে ওয়েস্টে।
ওকে ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারলা যে আমাদের স্টুডেন্টরা একটা স্কুল তৈরি করেছে। ওরা বেশি দিন হয় নাই এখানে কোর্সে ভর্তি হয়েছে। তো আলহামদুলিল্লাহ ওদের প্রগ্রেস অনেক ভালো, ওরা অনেক সুন্দরভাবে জবটা ফেব্রিকেশন করেছে, ফ্রি ফেব্রিকেশন করেছে। ওরা হচ্ছে প্রত্যেকে একটা টিম, আজকে টিম লিডার ছিল ও। তো তোমরা ওদের মুখে শুনতে পারলে যে ওরা আসলে কিভাবে কাজটা করতে পারলো। তো বন্ধুরা, তোমরা যদি কাজ শিখতে চাও, পাইপ ফেব্রিকেশনের কাজ শিখতে চাও, পাইপ ফিটার হতে চাও, অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমাদের এখানে এসে তোমরা 3 মাসের কোর্সটা করতে পারো।
আর যদি তোমরা বেশি স্যালারি আর্ন করতে চাও অবশ্যই তোমরা স্কিল গঠন করো। আমি বলবো আমাদের এখানে ওয়েল্ডিং সেকশন আছে, আমাদের এখানে ইলেকট্রিক্যাল সেকশন আছে, আমাদের এখানে পাইপিং ডিপার্টমেন্ট আছে, পাইপিং সেকশন আছে, স্ক্যাফোল্ডিং সেকশন আছে। তোমরা যে যে কোর্সে ভর্তি হতে চাও অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারলে যে আমাদের স্টুডেন্টরা কত সুন্দরভাবে এক্সপ্লেন করলো, ওরা একটা আইসোমেট্রিক ড্রয়িং বোঝে, ড্রয়িং দেখে কাজ করতে পারে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।